Hello friends, welcome back my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে থাকি। তো আপনারা যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তো অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন যুক্ত হচ্ছেন বা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেরি না করে চলুন শুরু করে দেওয়া যাক। তো Reliance internship recruitment, Reliance internship recruitment কী হলো? reliance কোম্পানির তরফ থেকে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ চলাকালীন মাসে মাসে আপনারা স্টাইপেন্ড পাবেন। কত করে? 15,000 টাকা করে স্টাইপেন্ড পাওয়া হবে, সেই জানিয়েছে Reliance Internship রিক্রুটমেন্টের তরফ থেকে, সেরকমই জানানো হয়েছে। চলুন যেই বিস্তারিত দেখে নিই। ফার্স্টে দেখব যে মার্কেটিং ইন্টার্ন সম্পর্কিত জিনিস দেখব এবং ইন্টার্নশিপের সময়সীমা অর্থাৎ প্রশিক্ষণটা কতদিন পর্যন্ত চলবে সেটা দেখব, আবেদন যোগ্যতা কি রাখা হয়েছে এবং ইন্টার্নশিপের লোকেশান কি রাখা হয়েছে, আবেদন পদ্ধতি, শেষ তারিখ ইত্যাদি। তো মার্কেটিং ইন্টার্নটা কী জিনিস একটু দেখে নেওয়া যাক। যে reliance কোম্পানির ব্র্যান্ডস লিমিটেড মার্কেটিং ইন্টার্ন পদে সম্পূর্ণ বিনামূল্যে ইন্টার্নশিপ ট্রেনিংয়ের আয়োজন করেছে। এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 2007 সালে অক্টোবর মাসে reliance ব্র্যান্ডস লিমিটেডের সূচনা হলেও আজ বর্তমানে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। তো ইন্টার্নশিপের সময়সীমা কি রাখা হয়েছে সে সম্পর্কিত একটু বলে নেওয়া যাক। তো ইন্টার্নশিপের অংশগ্রহণকারী প্রার্থীদের 3 মাসের প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ টোটাল 90 দিন আপনাদের প্রশিক্ষণ চলবে এবং প্রশিক্ষণ চলাকালীন প্রশিক্ষণার্থীরা প্রতি মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড পাবেন। আবেদন যোগ্যতা কি রাখা হয়েছে? যে বীরভূম ডিস্ট্রিক্টের ক্ষেত্রে let companies like Amazon share be your pathway the life your always wanted. আচ্ছা, চাকরির প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। দক্ষতা পাশাপাশি উক্ত প্রার্থীদের উক্ত কাজে আগ্রহ আবশ্যিক এবং 3 মাস প্রার্থীদের নিরবচ্ছিন্ন সময় দিতে হবে। পুরুষরা পাশাপাশি যে সকল মহিলারা তাদের ক্যারিয়ার নতুন করে শুরু করতে চান তারাও আবেদন করতে পারেন। লোকেশান কি রাখা হয়েছে? reliance কোম্পানির ব্র্যান্ডস লিমিটেড মার্কেটিংয়ের তরফ থেকে ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে। লোকেশান মুম্বাই, অর্থাৎ প্রশিক্ষণ চলাকালীন 3 মাস আপনাদেরকে মুম্বাই শহরে থাকতে হবে। আবেদন পদ্ধতি কি? অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য সর্বপ্রথম আবেদনকারীকে এর ওয়েবসাইটে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পরে বৈধ মোবাইল নম্বর দিয়ে নাম রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে পাওয়া নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি আপনারা শেষ করতে পারবেন। শেষ তারিখ কি রাখা হয়েছে? আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 29শে নভেম্বর পর্যন্ত। অর্থাৎ যারা reliance ইন্টার্নশিপের পদের জন্য আগ্রহী প্রার্থীরা অবশ্যই তারা সংশ্লিষ্ট ডেটের মধ্যে আবেদন করে দেবেন। তো আবেদন করে তারা অগ্রাধিকার হবেন অবশ্যই। এবং এই ছিল রিলায়েন্সের পক্ষ থেকে চাকরির খবর। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।